ঝটপট স্ক্রিনশট দেবে, না হলে অনেকেই পাবে না। দেখে নাও এই কালারটা, দেখে নাও কি দুর্দান্ত। যারা এটা শুধুমাত্র শুধুমাত্র এটা রয়েছে ফর্টি ফোরে, শুধুমাত্র ফর্টি ফোর যাতে চেস্ট, ফর্টি টু আর ফর্টি ফোর ছিল, ফর্টি টুটা ইয়ে নিয়ে নিয়েছে, ইয়ে দি দি আমার ফ্রক। হ্যাঁ গো ফ্রক আসছে, ফ্রক আসছে, ফ্রকটা না আমি কাটিংয়ে দিয়েছি, আসছে, খুব শিগগিরই পেয়ে যাবে, খুব শিগগিরই পেয়ে যাবে। ওয়ান পিস টাইপের যেই ফ্রকগুলো হয় সেই ফ্রকগুলো অনেকগুলো করে আনা হচ্ছে, মোটামুটি পেয়ে যাবে, কেমন পেয়ে যাবে। এই হচ্ছে পিসটা, দেখে নাও, খুব সুন্দর। Thank you, অনেক ভালোবাসা, খুব খুব সুন্দর সব। Thank you, অনেক ভালোবাসা গো, অনেক ভালোবাসা। এইভাবেই সাথে দেখো, এটা দেখো, এটা শুধুমাত্র ফর্টি ফোরে, এইটা একটা রুমকি দি ফর্টি টুতে নিয়ে নিয়েছে, আর এটা রয়েছে তোমার ফর্টি ফোরে। এটা শুধু সাইজ যাচ্ছে ফর্টি ফোরে। আগের বাটিকটা নেই, কোন আগের বাটিকটা রে? আগের বাটিক বলতে আমি বুঝলাম না রে, একটু ভালো করে বল যে কোন বাটিকটা। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে, দুর্দান্ত দেখতে। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা। বাটিকে একটা পিস আসছে, মানে এক্সক্লুসিভ পিস দেবো বাটিকে। বাটিকে হচ্ছে ওরকম পিস হতে পারে না, দেখালে বুঝতে পারবে না। পুরোটা কাঁথার বাটিক দিয়ে করা রয়েছে, মানে একদম হাটকে। এটা একটা ফিফটিতে আনো। না গো, এগুলো ফিফটিতে আসবে না, এগুলো যেগুলো আসবে না সেগুলো বলেই দেওয়া হয়, যেগুলো থাকে সেগুলো তোমাদের দিয়ে দেওয়া হয়, আর যেগুলো থাকে না সেগুলো বলে দেওয়া হয়, এগুলো আসবে না। এই হচ্ছে পিসগুলো, এগুলো ফর্টি আর ফর্টি টুতে, ফর্টি আর ফর্টি টু বলছি, ফর্টি টু আর ফর্টি ফোরে ছিল, ফর্টি টুটা তোমার রুমকি দিয়ে নিয়ে নিয়েছে, এবার ফর্টি ফোরেরটা রয়েছে, দেখে নাও। এই হচ্ছে পিসটা, পুরো এখান থেকে লেস বসানো রয়েছে, একদম অন্য রকম ডিজাইন। ফর্টি ফোরে যে পাবে একদম এক্সক্লুসিভ পিস পাবে। এই একটা রয়েছে, রেড রয়েছে, রেডটাও দেখো কি অপূর্ব দেখতে। এই হচ্ছে রেডটা, এই হচ্ছে রেডটা। এগুলো সব একদম এক্সক্লুসিভ প্রোডাক্ট রয়েছে, দুর্দান্ত দেখতে রয়েছে। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর। কেমন লাগছে তোমরা একটু অতি অবশ্যই জানাও। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে যেও, একটু সাবস্ক্রাইব করে যেও, তাহলে তোমাদের নোটিফিকেশন পেতে ভীষণ সুবিধা হবে। ইউটিউব থেকে তো প্রচুর জন দেখছো, সবাইকে অনেক ভালোবাসা, সবাইকে welcome. সবাই এইভাবেই আমার পাশে থেকো, কেমন?
এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা। এইখান থেকে পুরো একটা এরকম পোর্শন চলে গেছে। এই যাচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এইদিকে আজরাকের প্যাচ ওয়ার্ক করে করা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। দাম থাকছে শুধুমাত্র তোমার চারশো ষাট, চারশো ষাট, চারশো ষাটে দিয়ে দিলাম। আর চারশো ষাটের একটা ফিফটিতে দেখাবো, চারশো ষাটের একটা ফিফটিতে দেখাবো, দাঁড়াও। চারশো ষাট না, এটা কত যেন বললাম, একটা ফিফটিতে যে বলছো সবসময় ফিফটিতে একটু কম রেঞ্জের, একটা ফিফটিতে ভীষণ কম রেঞ্জের একটা দেখাচ্ছি, দেখে নাও। কে পাবে আমি জানি না, আমার দুটো পিস রয়েছে, যে আগে ঝটপট করে স্ক্রিনশট দেবে সেই পাবে। দেখে নাও পিসগুলো, জাস্ট দেখো। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পুরো পিসটা, পুরো আজরাকের এরকম ব্লক রয়েছে, নিচের পোর্শনটা এরকম যাচ্ছে, নিচের পোর্শনটা এরকম যাচ্ছে, সাইডে থাকছে পকেট, সাইডে থাকছে সুন্দর পকেট। দাঁড়াও আমি পকেটটা দেখিয়ে দিই, সবাই লাভ লাইক রিয়াকশন দাও না গো। এই হচ্ছে পকেট থাকছে, এই থাকছে পিসটা। এখানটায় পুরো সুতো দিয়ে একটা নেকলেস প্যাটার্ন করা রয়েছে। আর থাকছে তোমার থ্রি কোয়ার্টার স্লিভসটা আমি দেখিয়ে দেবো, দাঁড়াও কোথায় রয়েছে। হ্যাঁ, বড় থ্রি কোয়ার্টার আজরাকের বড় থ্রি কোয়ার্টার স্লিভস কিন্তু দেয়া রয়েছে, কেমন? বড় থ্রি কোয়ার্টার স্লিভস দেয়া রয়েছে। এটা সাইজ থাকছে ফিফটি, এটা সাইজ থাকছে ফিফটি না ফর্টি। এগুলো সব সাইজে সোল্ড হয়ে গেছে, শুধুমাত্র ফিফটিটা রয়েছে। সব সাইজ সোল্ড হয়ে গেল তো সেদিনে, হ্যাঁ সব সাইজ সোল্ড। এটা শুধুমাত্র ফিফটিতে পেয়ে যাবে, ফিফটি যারা আছো তারা দেখে নাও কি অপূর্ব দেখতে। এর প্রিন্টটা দেখো, আজরাকের এই যে গ্লেজটা, এটা এটার দাম কত হতে পারে তোমরা একটু জানাও তো, এটার দাম কত হতে পারে? এটা যা দামে পাবে না, মানে কেউ আশা করি ছাড়বে না, এরকম দাম পাবে। এই হচ্ছে আর একটা পিস, এই হচ্ছে আর একটা পিস, দেখে নাও। এই হচ্ছে আর একটা পিস, এটাও হচ্ছে, এই হচ্ছে পিসটা। সামনে যথারীতি সাইড পকেট রয়েছে, থ্রি কোয়ার্টার স্লিভস রয়েছে। দাম থাকছে শুধুমাত্র তিনশো নব্বই, তিনশো নব্বই। সাইডে pocket plus three quarter sleeves, ভাবা যায়? পকেট হয়তো কেউ দেবে না, তিনশো নব্বই দাম দিতে পারে, পকেট হয়তো কেউ দেবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। পকেটটা আমি শুধুমাত্র নিজে থেকে তৈরি করিয়েছি পকেটটা।
হ্যাঁ পকেটটা তো সেই সেই তো দাদা এসে বললো না, ওটা পকেটটা তৈরি করা হয়েছে। সবাইকে অনেক ভালোবাসা। রাখিকে অনেকদিন দেখি না, রাখি কোথায়? চলো এবারে এগুলো একটু দেখো কেমন লাগছে, তোমরা একটু প্লিজ জানিও, একটু লাভ লাইক রিয়াকশন দিও প্লিজ। এগুলো না অনেক করে আছে, আর এর এগুলো এ করা রয়েছে বলে আমি বুঝতে পারছি না। দেখে নাও, দেখে নাও এই পিসটা দেখে নাও, এই হচ্ছে পিসটা। তার এইটা আমি মেপে নিই, এটার অনেকগুলো করে মানে সাইজ রয়েছে, সব একসঙ্গে রয়েছে, আমার না গুলিয়ে যায়, এটা সাইজগুলো এক লেখা থাকে একটা। এই হচ্ছে পিসটা, দেখে নাও, এই হচ্ছে পিসটা ফর্টি। এটা একটা পাচ্ছ, হ্যাঁ সেম সেম ওখান থেকে খোল। আরে খোল না রে ভাই, এটা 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 forty forty two forty four. আর ওই ওই বান্ডিলটা নে, এরই এরই এর বান্ডিলটা নিয়ে না। দেখ এটা forty forty two forty four forty six, forty forty two forty four forty six পেয়ে যাবে চারশো, তোমার শুধুমাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা forty forty two forty four forty six পেয়ে যাবে। এটা পুরোটা এরকম ধনেখালিতে যাচ্ছে, সামনে পোর্শনে এরকম ধনেখালি রয়েছে, এই যাচ্ছে ধনেখালিটা সামনে পোর্শনে, আর এখান থেকে পুরো ধনেখালির প্যাচ বর্ডার করা রয়েছে, সাইডে থাকছে পকেট সুন্দর, আর হাতে থাকছে এরকম ধনেখালির কাজ করা, ধনেখালির বর্ডার দেয়া কাজ করা। দাম থাকছে শুধুমাত্র চারশো ষাট মাত্র, শুধুমাত্র চারশো ষাট মাত্র, চারশো ষাট মাত্র। এই পিসটাই খুলবো না, ছোট সাইজ করে, হ্যাঁ চারশো ষাট মাত্র। এবারে এটা দেখো, এবারে এটা দেখো, এই হচ্ছে আর একটা পিস, এই হচ্ছে আর একটা পিস। এটা সাইজটা আমি মেপে বলি কত রয়েছে। এই হচ্ছে পিসটা forty forty two forty four, এটার একটা forty forty two forty four পেয়ে যাবে, কেমন? এটার forty forty two forty four forty সিক্সটা sold হয়ে গেছে। এই হচ্ছে পিসটা, ফর্টি সিক্সটা কে নিল আমি ঠিক মনে করতে পারছি না, তবে ফর্টি সিক্সটা সোল্ড হয়ে গেছে। একজন চারখানা একসাথে নিয়েছিল, তার সঙ্গে ফর্টি সিক্স এটা গেছে।
এই হচ্ছে পিসটা, দেখে নাও। এই হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে। দাম থাকছে শুধুমাত্র তোমার চারশো ষাট করে। ভীষণ কাপড় কোয়ালিটি দেখেছো, একদম মোলায়েম কোয়ালিটি যাচ্ছে। এই হচ্ছে আরেকটা পিস, দেখে নাও। ফর্টি আর ফর্টি টুরা নেবে, ফর্টি আর ফর্টি টুরা নেবে। এই হচ্ছে পিসটা, ফর্টি ফর্টি টুরা নেবে, খুব সুন্দর দেখতে। ফর্টি ফর্টি টুরা নেবে। সরালাম কেমন। এই হচ্ছে আর একটা piece, forty forty two forty four এরা নেবে। ফর্টি সিক্সটা সোল্ড হয়ে গেছে। Forty forty two forty four এরা নেবে, ফর্টি সিক্সটা সোল্ড হয়ে গেছে। যার যেটা পছন্দ হচ্ছে ঝটপট করে স্ক্রিনশট তুলবে, ঝটপট করে পাঠিয়ে দেবে, কেমন? যে আর আমি হোয়াটসঅ্যাপে তোমাদের সবসময় লিঙ্ক দিয়ে দিই, লিঙ্ক প্রোভাইড করে দিই। কারোর যদি মনে হয় লাইভ দেখতে পাচ্ছ না, হোয়াটসঅ্যাপে চলে আসবে, হোয়াটসঅ্যাপে একটা মেসেজ হাই করবে, ওখানে লিঙ্ক দিয়ে দেওয়া হবে, কেমন? আজ আজকে আর কি দেখবে বলো? নেক্সট সপ্তাহে প্রচুর কালেকশন তোমার থ্রি পিস দেবো। নেক্সট সপ্তাহে অনেক থ্রি পিস দেবো, অনেক অনেক। আর কে কি দেখবে বলো? তাহলে লাইভটা এখানে এন্ড করি। জয় গোপাল, সবাইকে অনেক ভালোবাসা, এলাম কেমন, টাটা।